শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে এই সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকুন, আশা রাখবো আপনাদের ভালো লাগছে। আশা করা ছাড়া বলেইছি তো আমার কোনো উপায় নেই যে আপনাদের ভালো লাগছে না আপনারা ভালো আছেন, কারণ আপনাদের কমেন্ট আমি পাচ্ছি না, যে বুঝতেও পারছি না আপনাদের ভিডিও কেমন লাগছে বা আপনারা কেমন আছেন। তো যাই হোক বন্ধুরা, সন্ধেবেলায় দেখলেন চপ বেগুনি নিয়ে এসেছে, আর ছেলেকে আর ওর বাবাকে দিয়ে দিলাম আমি খেতে। দিয়ে এখন এসেছি সন্ধেবেলায় উপরের ঘরে, কারণ আজকে নিচের ঘরে আমার অনেকটা কাজ ছিল, সেসব কাজগুলো কমপ্লিট করেছি সারাদিন, উপরের ঘরটায় আসা হয়নি। আর তার সঙ্গে হচ্ছে মেয়ের ঘরের এই যে বিছানার চাদর, বালিশের কভার বেশ অনেক দিনই হলো, মোটামুটি এক সপ্তাহর কাছাকাছি, এগুলো না চেঞ্জ করব, তো একসঙ্গেই পরিষ্কার করে নিই ঘরগুলো বলে সন্ধ্যার টাইমটাই বেছে নিয়েছি। কারণ উপর নিচের ঘরগুলো আমি যদি ভাবি যে একদিনে আর এক বেলায় সব কিছু গুছিয়ে চান করব, এটা ভাবতে গেলে আমার কিন্তু অনেকটাই গণ্ডগোল হয়ে যাবে। আগের ভ্লগে আপনাদের বলেছিলাম যে আমার কাজ কিছুটা কমেছে আর বেশ কিছুটা বেড়েওছে। তো আমি এর মধ্যে না ঠিকঠাকভাবে কাজের একটা রুটিন করতে পারছি না, আর যেহেতু কাজটা বেড়েছে কোন সময়ের মধ্যে কোন কাজটা করব সেটা আমি গুছিয়ে উঠতে পারছি না। তো ভাবছি যে একটা রুটিন করে নিয়ে আমি রুটিন অনুযায়ী কাজটা করব, না হলে সব কিছু আমার ঘেটে ঘ হয়ে যাচ্ছে, আমি পারছি না সামলে উঠতে। তো যাই হোক, এদিকে ঘর দোর সব গুছিয়ে নিচ্ছি, এবার ঝাড় দিয়ে নেব। আর আমার একটা এই মুহূর্তে অসুবিধে হয়েছে, সেটা হচ্ছে যে আমার গোলুর প্রচণ্ড লোম উঠছে, জানেন তো। আর গোলু করে কি, সকাল আর রাত্রির দিকে বেশিরভাগ করে, ও না সুযোগ পেলেই ছাদে এসে উঠে বসে থাকে। তো ওর গায়ের লোম এমনিই ঝরে পড়ে থাকছে, এমনি মানে খুব চটকা চটকি না করলে খুলে পড়ে না, কিন্তু আমার ছেলে তো আমার কথা শুনবে না, ও 24 ঘন্টায় ওকে যখনই পাবে ভালো করে একদম চটকিয়ে মেখে রেখে দেবে, আর ওর গায়ের যত লোম থাকবে ঝরে পড়বে। তো ওর জন্য বেশ একটু ঘরটা নোংরা হয়েছে, তার সঙ্গে মানে যেহেতু বিছানা টিছানা গুছালাম তা সেটাও হয়েছে নোংরা। এই মুহূর্তে আমি কাজগুলো তো করছি, কিন্তু আমার খুব অস্বস্তি হচ্ছে। তার কারণ হচ্ছে আমার মনে হয় অ্যালার্জি হচ্ছে, আমার মুখের মধ্যেই বেশিরভাগ অ্যালার্জি হয়, আর পুরো মুখটা না কুটকুট কুটকুট করছে। তো কেন হয়েছে সেটা খুব একটা বুঝতে না পারলেও কিছু কিছু বুঝতে পারছি, হয় প্রচণ্ড ধুলো ধুলো ভাব হয়েছে তার জন্য, আর তা না হলে আপনাদের বলছি পরে। চলুন, তো কাজের মধ্যেই আপনাদের কাছে পুরনো রিকোয়েস্টটা করে নিই। আজকের ভিডিও দেখে যদি কিছু ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনেকটাই মোটিভেট করে। আর আপনাদের তো আমি এই মুহূর্তে সেইভাবে ভিডিও দিতে পারছি না, তো দেখা যাক ছেলের পরীক্ষাটা হয়ে যাওয়ার পর যদি পারি কন্টিনিউ করব, আর তা না হয় এই যে যেমন একদিন পর একদিন ভিডিও দিচ্ছি, সেই একদিন পর একদিন ভিডিও দেওয়ারই চেষ্টা করব। আর আপনারা কি কেউ খেয়াল করেছেন আমি কিন্তু আমার চ্যানেলে এখন শর্ট ভিডিওও দিচ্ছি এই 2-3 দিন থেকে। তার কারণ হচ্ছে ঠিকভাবে আমি যেহেতু বড় ভিডিও আপনাদের মধ্যে ব্লগ শেয়ার করতে পারছি না, মাঝে মধ্যেই শর্ট দিতে থাকছি। তো চলুন বন্ধুরা, এর মধ্যে 2-3 দিন vlog শেয়ার করলাম, মানে এই 2-3 দিনের কথা বলছি। তো 2-3 দিনেই আমি কিন্তু ঠিক দুপুরের পর বা সন্ধেবেলায় vlogটা শুরু করেছি। সকাল থেকে vlog শুরু করার সময় সুযোগ হয়ে উঠছে না, তো সন্ধ্যে থেকেই যতটুকু যা পারছি আপনাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি। আশা রাখবো আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আপনারা যদি চান আমি ইউটিউব জার্নিতে একটু এগিয়ে যাই, চাইলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি সেটি অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আপনাদের দেখাই কতটা কি কাজ করলাম। সঙ্গে সঙ্গে ভয়েসটা দিলে অনেকটাই কাজ কমে থাকে, কিন্তু কি করব, কিছু তো করার নেই। এ দেখুন মেয়েটার লেপটা এখনও এখানে আছে। আজকে ওর নতুন দুটো, মানে তিনটেই বালিশের কভার নতুন করেছি। আর এই বিছানার চাদরটা আমি ঠকে গেছি, এই বিছানার চাদরটা ছোট বেরিয়েছে, সে অনেক দিন আগের কথা। যাই হোক, এখন ওদিকটা একটু ছোট হয়েছে। আর এখানে ওর একটা টুল থাকে, ওখানে কিছু বই খাতা থাকে, যেটা রাত্রে পরে আবার রেখে দেয়। আপনাদের তো আগেও বলেছি যে ঘরের এখনও কোনো কিছু কেনাকাটা হয়নি, কেনাকাটা করব ভেবেছিলাম, তো এর মধ্যে একটা বিপদ হয়ে গেছিলো, অ্যাক্সিডেন্ট, তার সঙ্গে আবার ছেলেরও পরীক্ষা শুরু হয়ে গেছে। এই যে এখানে এখন আপাতত এই দুটো চেয়ার রাখি, এখানে একটা সোফা টি টেবিল নিব। সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আজকে ওই লেপগুলো রোদে দিয়েছিলাম, তুলে দিব তো ওর জন্য। এখন তো ভাববেন যে কিচেনে লেপ কাঁথা কী করছে, না লেপ দুটো আছে ওখানে, একটা আমার আর একটা ছেলের। তো ওগুলো রোদ্রে দেওয়ার পরও যেহেতু রান্না আমি এখন এখানে শুরু করিনি, তার জন্যই এখানে এনে রেখেছি।
এদিকটাও পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা চাদর টাদর বের করে ওখানে রাখলাম। এদিকটাও পরিষ্কার হয়ে গেছে, যত ধুলো টুলো বেরোলো এখানে রাখলাম। এখন এই সিঁড়িটা পরিষ্কার করব, আর ভাবছি মুছেও নেব একটু। সিঁড়িটা না খুব ধুলো ধুলো লাগছে। আর এই উপরের সিঁড়িটা কালকে করব দিনের বেলায়, উপরের সিঁড়িটা একদম জঘন্য হয়ে আছে। যাই হোক, তবে বন্ধুরা মুখ চোখের অবস্থা খুব খারাপ, আজকে অনেক কাজ করেছি। সিঁড়িটাকে তো আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমি আর মুছতে পারিনি। আপনাদের তো বললামই, এমনিতেও কাজটা আজকে আমার অনেকটা বেশি হয়েছে, আর তার সঙ্গে ওই যে মুখটা পুরো কুটকুট কুটকুট করছে, অস্বস্তি বোধ হচ্ছে, ওর জন্য আর সিঁড়িটা মোছামুছি করিনি। তো চলুন দেখি ছেলে মেয়েকে আজকে কি খাবার দেওয়া হয়। ওদের তো আবার খাবারের মেনু আলাদা আলাদা থাকে। তো কর্তামশাই দুপুরবেলায় ছেলের এক্সাম ছিল, তখন ওকে নিয়ে আসার সময় ভাকুড়ি ওই যে ঘোষ যে মিষ্টির দোকান, আপনারা যারা বহরমপুরের এই ধারে কাছে আছেন, কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন জানবেন ভাকুড়িতে এই যে ঘোষ মিষ্টির দোকানটায় দারুণ দই এবং মিষ্টি তৈরি করে, আর বিভিন্ন রকমের মিষ্টি তৈরি করে। যখন কর্তামশাইয়ের সুগারটা ধরা পড়েনি তখন কিন্তু আমরা প্রায় দিনই মোটর সাইকেলে করে চলে যেতাম, আর ওখান থেকে বিভিন্ন রকম মিষ্টি কিনে নিয়ে এসে খুব খেতাম। তো যাই হোক, এখনও খাই, এখনও যে খাই না তা না, ওর যে সুগার, আমি যে সুগারের কাছাকাছি, সেটা কিন্তু মানে ভ্রুক্ষেপ করছি না। যেহেতু ধরুন কি মোটামুটি আমরা করলা সিদ্ধ টিদ্ধ এসব খাই, আর কর্তামশাইয়ের তো সুগারের ওষুধ চলছে, তার জন্য মিষ্টিটাও মোটামুটি চলেই বেশ ভালো। তো যাই হোক, বিভিন্ন রকম মিষ্টি নিয়ে এসেছে, তো আজকে ছেলে মেয়েকে দিয়ে দেবো মিষ্টি, আর একটু এগরোল দিব ওদেরকে এরপরে, কারণ আমি এই সময় ওদেরকে একটু খেতে দিয়ে দিচ্ছি, তার কারণ মনে হচ্ছে না যে আমি আর পরে ওদেরকে কোনো কিছু খেতে দিতে পারবো। আর এই যে এখন এই ভিডিওটা দেখছেন না, আপনাদের সাজিয়ে সব রকম দেখাচ্ছি, এটা কিন্তু আমার চ্যানেলে আপনারা শর্ট ভিডিওতেও পাবেন দেখতে। আর ওই শর্ট ভিডিওর কারণেই এইভাবে একটু সাজিয়ে ভিডিওটা করে নিলাম। এখন ঘড়িতে মোটামুটি 8:30 কি 8:45 বাজে, রাত্রি হয়েছে বেশ ভালোই। তো এটা খেয়ে নেওয়ার পর আর ওরা হয়তো সেরকমভাবে কিছু খেতেও পারবে না।
সন্ধেবেলায় তো দেখলেন যে কর্তামশাই ওই চপ বেগুনি এগুলো এনেছিল, তার মধ্যে থেকে একটা বেগুনি খেয়েছিলাম, ব্যাস শুরু হয়ে গেছে পুরো অ্যালার্জি, গোটা মুখ কুটকুট করছে। আর কিছুক্ষণ পর আপনাদের সামনে তো আসতেই পারবো না, মানে মুখের অবস্থা থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে। আজ তবে এখানেই, টাটা, বাই বাই।